বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই একটি সম্ভাবনার গল্প। আমরা কেমনভাবে ভাবি তা আমাদের জীবনের গতি নির্ধারণ করে। আজ আমরা আলোচনা করব নরম্যান ভিনসেন্ট পিয়ালের বিখ্যাত বই The Power of Positive Thinking থেকে শিক্ষণীয় গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। এই বইটি শুধু একটি বই নয়, এটি একটি জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের হাতিয়ার। এটি আমাদের শিখিয়েছে কিভাবে ইতিবাচক চিন্তার মাধ্যমে জীবনের প্রতিকূলতাকে জয় করা যায় এবং নিজেকে সফলতার শিখরে পৌঁছে দেওয়া যায়। ইতিবাচক চিন্তার গুরুত্ব। আমরা জানি আমাদের মন যেদিকে যায় আমাদের কর্ম সেদিকেই পরিচালিত হয়। নরম্যান পিয়ালের মতে আপনার মন যদি ইতিবাচক হয় তবে আপনি যে কাজই করুন না কেন তাতে সাফল্যের সম্ভাবনা বহুগুণ বৃদ্ধি পায়। ইতিবাচক চিন্তার তিনটি মূল উপাদান হলো, প্রথমত আত্মবিশ্বাস। আপনি যদি নিজেকেই বিশ্বাস না করেন তাহলে পৃথিবীর কেউ আপনাকে বিশ্বাস করবে না। দ্বিতীয়ত আশাবাদী মনোভাব। কঠিন পরিস্থিতিতেও ভালো কিছু আশা করার ভাবনা চিন্তা। তৃতীয়ত সক্রিয়তা। শুধু ভেবে যাওয়াই নয়, সেই অনুযায়ী কাজও করতে হবে। উদাহরণস্বরূপ নরম্যান তার জীবন থেকে অসংখ্য উদাহরণ দিয়েছেন যেসব ক্ষেত্রে মানুষ কঠিন সময়েও ইতিবাচক চিন্তার মাধ্যমে জয়ী হয়েছে। যেমন তার পরিচিত একজন ব্যক্তি যিনি নিজের ব্যর্থতায় দমে যাননি, বরং আরো জোরের সঙ্গে লড়াই শুরু করেছেন। নেতিবাচক চিন্তায় ক্ষতি। আমরা অনেক সময় ভাবি আমার পক্ষে এটা সম্ভব নয়। এই একটা বাক্য আমাদের জীবনকে থামিয়ে দিতে পারে। নেতিবাচক চিন্তা মানেই আত্মবিশ্বাসের মৃত্যু। এটি আমাদের প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করে এবং আমাদের মনকে আরো দুর্বল করে তোলে। কিন্তু কিভাবে আমরা নেতিবাচক চিন্তা থেকে বের হয়ে আসব? উপায়, নিজের ওপর বিশ্বাস রাখা। আমি পারি, এই শব্দ দুটি জাদুর মতো কাজ করে। নিজের আশেপাশের পরিবেশের পরিবর্তন করুন। আশেপাশের নেতিবাচক মানুষদের এড়িয়ে চলুন। ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটান। ইতিবাচক চিন্তার অভ্যেস গড়ে তোলা। নরম্যান পিয়ালে বলেন, ইতিবাচক চিন্তা করা শেখা যায়। এটি একটি অভ্যাস যা আমাদের জীবনে রপ্ত করতে হবে। এখন এর কিছু ধাপ রয়েছে, যেমন ১. প্রতিদিন প্রার্থনা করুন, সে আপনি যে ধর্মের বা বর্ণেরই হন না কেন। নিজের আরাধ্যর কাছে প্রার্থনা আমাদের মনে শক্তি যোগায়। ২. ধৈর্য রাখুন। কোনো কিছু রাতারাতি বদলায় না, ধৈর্য ধরে ইতিবাচকভাবে চিন্তা করতে হবে। ৩. ইতিবাচক বাক্য ব্যবহার করুন। আমি সফল হব, এই ধরনের বাক্য প্রতিদিন উচ্চারণ করুন।
আত্মবিশ্বাসের পুনর্জাগরণ ঘটানো। নরম্যান বলেন, আত্মবিশ্বাস হচ্ছে আপনার জীবনের জ্বালানির মতো। নিজের প্রতি আত্মবিশ্বাস গড়ে তুলতে হলে আপনার অতীতের সাফল্যগুলো মনে করুন আর আপনার কমতিগুলোকে মেনে নিয়ে সেগুলোকে উন্নত করার চেষ্টা করুন এবং নিজেকে সবসময় উৎসাহ দিন। উদাহরণস্বরূপ একজন ধনী ব্যবসায়ীর গল্প নরম্যান পিএলএ বলেছেন, যিনি একসময় চরম দারিদ্রতার মধ্যে ছিলেন। তিনি নিজের ইতিবাচক চিন্তার মাধ্যমেই ধীরে ধীরে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সংকট মোকাবিলায় ইতিবাচক চিন্তার ভূমিকা। জীবনের বড় বড় সংকটের সময় আমরা হতাশ হই, কিন্তু এই সংকট মোকাবিলা করার সবচেয়ে বড় হাতিয়ার হলো ইতিবাচক মনোভাব। সমস্যা বড় নয়, আমাদের মন যদি শক্তিশালী হয়। প্রত্যেক সমস্যার মধ্যে সমাধানের একটা নতুন সুযোগ লুকিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে, ইতিবাচক চিন্তা শুধু একটি শব্দ নয়, এটি একটি জীবন দর্শন। আপনার চিন্তা যেমন হবে, আপনার জীবন তেমন ভাবেই গড়ে উঠবে। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তবে আপনি অবশ্যই পারবেন। আজ থেকে একটি প্রতিজ্ঞা করুন, আমি নেতিবাচক চিন্তা ত্যাগ করব, আমি নিজের প্রতি বিশ্বাস রাখব, আমি আমার চারপাশের মানুষদেরও ইতিবাচক চিন্তায় অনুপ্রাণিত করব। ভিডিওর এই শেষ প্রান্তে এসে আসুন সবাই প্রতিজ্ঞা করি, আমার জীবনের নিয়ন্ত্রণ আমার হাতে, অতএব আমি আমার ভবিষ্যৎকে নিজের ইতিবাচক চিন্তা এবং কর্মের মাধ্যমে গড়ে তুলবই। আর যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করুন আর এই ধরনের মোটিভেশনাল কি ভিডিও আপনারা দেখতে চাইছেন। আর বন্ধু, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।